Good evening and happy new year everyone. নতুন বছরটা তোমাদের সবার খুব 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 ভালোভাবে কাটুক, আর আশা করছি আমারও ভালো যাবে, ঠিক আছে? এটা আশা করছি, এখন আমি জানি না যে কেমন যাবে। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকেই অনেক অনেক শুভ কামনা, অনেক ভালোবাসা। নতুন বছরটা খুব আনন্দ করো, খুব ভালোভাবে খুব মজা করে কাটাও সবার সাথে। তা আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি, ঠিক আছে? কামড় খেলাম, যেন গাল দিচ্ছে, তো ভালো জোরে একটা কামড় খেয়েছি। যাই হোক, নতুন বছরে যে গাল দেবে দিক, আর কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, চুলটাকে এরকমভাবে বেঁধেছি, যেরকমভাবে নর্মাল বাঁধি সেরকমভাবেই, ওই আর কি পিছনে প্রজাপতি যে ক্লিপটা, তো সেটাই দিয়েছি। দাঁড়াও এরকমভাবে দেখাই, কই এই দেখো না, পিছনে প্রজাপতি ক্লিপ দেখতে পেয়েছো? আমি জানি না, আদৌ আদৌ জানি না দেখতে পেয়েছো পাওনি। তা রেডি, আমি রেডি। এবার দাদাভাই বৌদি রেডি হয়ে নিক, তারপরে তাই বেরোবো। করে প্যাসেঞ্জার উঠাচ্ছি আমরা গাড়িতে। আচ্ছা,
না না না, তাহলে ইয়ে করবা,
অ্যাডজাস্ট করতে হবে। চলেন দাদা, তাহলে নিউ ইয়ারটা ঘোষবাড়িতে কাটাই আসি। চলেন চলেন তাহলে যাওয়া যাক।
সকালে যদি একটু
তাহলে আবার
না দুটো ওই 2 নম্বর কথাই বলছি।
চলো চলো চলো। ওই কাকা সব জ্যাম আটকে দিচ্ছে,
রোজ খাবার খাবে, পয়সা নেবে।
যা চলে গেল। হ্যাঁ বাজাও বাজাও, ঠিক আছে।
নাচলে বদনি না গিন যায় ডিং ডিং ডিং।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
নাচ রে বদনি না গিন যায়।
চলে এসছি আমরা ঘোষবাড়ি। ঘোষবাড়ি ধারে রেখে দিয়েছি কেন ভাই? এ আছে তো ভিতরে, পার্ক আছে তো।
গ্যারেজে রাখবি তাই না?
হ্যাঁ, কি দরকার রাস্তায় রাখার। চলে এসছি ঘোষবাড়ি, চলে এসছি।
ভেতরে ঢুকবে না শোনা, ভেতরে ঢুকাবে না।
এই তো, এই তো এইখানে পার্ক করার জায়গা, আমি কেন বাইরে রাখবো? হ্যাঁ মারো, উইকেন্ড মারো, জোর জোর করে মারো। এই তো ঘোষবাড়ি চলে এসেছি। চলো দেখি ভিতরে যাই দেখি। ও বাবা, দুর্গাপুজো শুরু হয়ে গেছে নাকি ঘোষবাড়িতে? বা ভালো তো বেশ। না একটু দেখি সাইড প্লিজ।
এই শোনা, ওদিকে ডাকছে শোনা।
সকলের বাড়ি ঘোষবাড়ি, দেখেছো কেমন বলো, কেমন ঘুরাতে নিয়ে আসলাম।
ভালো।
তাহলে আমি কি ভালো বলো?
তাহলে
এই হচ্ছে পার্কিং এর জায়গা, পার্কিং এর জায়গা তো আরো আছে, তো এটাও আবার একটা করেছে। আজকে আর জায়গা দিতে পারছে না ঘোষবাড়িতে এত ভিড়। দাদা ভাই গাড়ি রাখতে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওই দেখো বড়দের দোলনা দেখো, ও মা দোলনাটা দেখো মা কত বড়, ওরে বাবা রে, ও তো ধুম করে পড়বে খুনি সব। এ বাবা দেখেছো? চ সব টোটো টোটো অটো চার চাকা সব ওদিক যাচ্ছে।
ওদিকে দেখার
ও দোলনা, আরে চ চ ওই এদিক দিয়ে ওই মেলাগুলো দেখতে দেখতে যাই, চ
চলো, হাত ধরো, হাত ধরো।
আসো আমার কাছে। লাফাও লাফাও, যে যত লাফাবা তার প্রাইস তত। নাও চলো আমরা একটু মেলা টেলা ঘুরে নিই, ঠিক আছে? দেখি। ইয়েস, এই মেলা দেখ, মেলা দেখ, মেলা দেখতে এসছিস, মেলা দেখ। না মেলা দেখবো, দাঁড়াও। ওই দেখো হাড়ি দেখো, কড়া দেখো, দেখেছো?
বাচ্চা হাড়ি।
ওই এগুলো ভাল লাগছে, ফুলদানিগুলো। বাবা গরিবের হাটে লাইন দিয়ে যেতে হচ্ছে নাকি? যাবো না থাক। আমার মোরব্বা কেন, আমি পাঠিয়েছি নাকি? অসহ্য। এদিকে সব সবজির দোকান। এখানে দই বড়া, ধোসা, ইডলি, চিকেন ধোসা, অনিয়ন ধোসা সবকিছু পাওয়া যাচ্ছে। তো এক প্লেট অর্ডার দিলাম। হ্যাঁ হ্যাঁ এক প্লেট। তো দেখি, আমি তো হ্যাঁ এখানে দই বড়া খাইনি, খেয়ে দেখি কেমন লাগে। ও ঠিক আছে, বসবে? চলে এসছে, নাও দেখো, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো করেছে তাই?
দেখো
কেমন মা, ভালো লাগছে? চলো টেস্টি আছে। তা বেশ ভালোই দই বড়াটা ভালোই করেছে, তো ওই জন্যই আরো এক প্লেট নিলাম, নিয়ে তাই খেলাম, দু প্লেট খেলাম আমরা পাঁচজন ভাগ ভাগ করে। ঘোষবাড়ির মিষ্টি না, চ অন্য কিছু খাই। চলো দেখি একটু মেলাটা ঘুরে নিই, তারপরে আর দেখছি। নাকরদোলা ঘুরছে, ঠিক আছে, নাকরদোলা নাকরদোলার কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। কেন কাকু হরেক মাল 30 টাকা দিচ্ছে। কোথাও না, কোথায় আর যাবে বলো তিনি?
করবেন না।
না এখান থেকে নেওয়ার কিছু নেই, কারণ সবই আছে দেখছি।
30 টাকা।
30 টাকা নেবো না, অনেক কিছু বেশ সুন্দর সুন্দর ভ্যারাইটি।
খোকা খুকি, চাচা চাচি, নানা
চলো অন্য অন্য দোকানে দেখি। এখানে ফুল গাছ, ফুলদানিটা বেশ ভালো।
এই যে, এই যে
এই তোর বউ সামলা রে খোকা।
এটা আমি নিয়েছি।
10 টাকা।
40 টাকা।
আরে কাকা কি সুন্দর দাম।
30 টাকা নিয়েছিল।
এই এগুলো ভাল লাগছে তাই না? হেভি লাগছে, হেভি ইউনিক ইউনিক কালেকশন ওনার কাছে। আসলে সামনেই তো ফেব্রুয়ারি আসছে, ওই জন্যই। আইসক্রিম কিনলাম, এই যে আমি রীতা দুজনে চকোবার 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 ও রীতা চকোবার। আইসক্রিম কিনলাম, এখন সবাই খাচ্ছে, শুধু মা বাদে। কোন দিকে যাবা? চলো। জামা ঝুলছে এখানে, সেল সেল সেল। পৌষ মাসে আবার সেল চলে নাকি? বাবা জানতাম না তো, পৌষ মাসের সেল তাই বলছি। এ ওই দাদাটা চা ভালো করে, ওই দাদাটা। হ্যাঁ চলো চলো একটু শপিং মলে ঘুরে আসি, ঘোষবাড়ি শপিং মলে। এটি 10, হ্যাঁ ঢেলে বিক্রি হচ্ছে। যেই বলেছি দাদা ভাই ওই রকম ভাবে এসছে। ওই 10 টাকায় এই ঢেলে বিক্রি হচ্ছে। ওই তো। ও বাবা, পুতুল আছে, লাভ আছে, বালিশ আছে, অনেক কিছু তো। ও বাবা, চুমু আছে। আসতে হবে না, ওখানেই বসেন, আসতে হবে না, ওখানেই বসেন। এই দাদার দোকানে চা অর্ডার দিলাম, এর আগের দিন খেয়েছিলাম, খুব ভালো করে জানো, এর আগের বার, আগের দিন না। চা নিয়ে নিলাম, চায়ের মধ্যে একটু কফিও দিয়ে দিল। ভালো ভালো লাগছে,
ভালো করে
রীতা খাইলো না। ও শোনা, তুমি না করেছো?
না করুন, আমি ভাতটা দিয়ে দেবো।
ও বাবা, তোমায় দিবুনি না করে না, তোমায় দিবুনে। আহালে সোনা, ও সোনা কাঁদে না, তাক। রীতার ফুচকা খাওয়াই দেবো। রীতা ফুচকা খায় না ও। বাহ, খুব সুন্দর সুন্দর পুতুল বিক্রি হচ্ছে, কিন্তু অনেক দাম বলছে, ওই জন্য নিলাম না। চলো এগিয়ে যাই। দাদা ভাই সামনে এসে দাঁড়িয়ে আছে। ওরে দৌড়, ওরে দৌড়, চলো। 100 বছর আগে ঘোষবাড়ির দুর্গা পুজো। ও আচ্ছা আচ্ছা, হয়েছে। চলো এবার আমরা এগোই আস্তে আস্তে। ঠিক আছে, টাটা, আবার পরে আসবো, দেখা হবে, ঠিক আছে পরে। ভাল লাগলো? Okay fine.
সুন্দর লাগলো।
সজ্জাও, বাদ যাবো তো, সজ্জাও।
আমাদের ওদিকে তো রোজ মেলা হতো, রোজ আসতাম, খেতাম বা না খেতাম।
বাবা বাবা, শুধু এইখানেই একটা জিনিস যে মানে কোনো ইয়ে নেই, তোমার টিকিট নেই,
রোজ দিন হয়, বন্ধ নেই। এটাই মানে সব জায়গায় টিকিট।
বিনা টিকিটে। বিনা টিকিটে তুমি ঘুরতে পারবা।
আর এখানে
এখনই তো লোক ঢুকবে।
চালাও কাকা চালাও। সেদিন আমরা যেতে যেতে দেখছিলাম না রাতে। চালাও কাকা, ও বাহ বাহ জিও। ওই দেখো বাচ্চাটাও নাচছে ওখানে ওই আওয়াজ শুনে।
ওইরকম যাচ্ছে গুপ গাপ।
হ্যাঁ দেখো ঠান্ডা এটা লেগেছে। কই দেখি, দেখাও দেখাও। হ্যাঁ দেখেছো?
হাত উঠে বললে কমপ্লিট হয়ে যেত।
হ্যাঁ শুধু দোষ করে হাত মোজাটাই আনিনি, সেইটাই ওই দোষ করেই আমরা করি না কিচ্ছু, জানো তো।
হাত মোজাটা দোষ করে আনতে পারিনি। ও দোষটা না করলে আনতাম,
হ্যাঁ ওই দোষটা যদি না হতো তাহলে আনতাম। ঠিক ঠিক, গুড গুড।
আর কাঠপট্টিটা নিয়ে আসতাম এরকম।
হাট হচ্ছে, জানতাম না তো, ভুলে গেছিলাম। যাই হোক একটু ঘুরে যাই, বরুণ কাকুর সাথে একটু দেখা করে যাই। চলো।
যাচ্ছে আর আমরা বোনটা উস্কার চল।
হ্যাঁ চলো, সাঙ্গ পাঙ্গ সব চলো। গুটাচ্ছে তো কাকু, মনে হয় গুটিয়ে দিয়েছে নাকি। দাঁড়াও কাকা, আসলাম তা কাকুর দোকান বন্ধ করে দিয়েছে। যাই হোক কাকুকে যেতে বললাম, বললাম যে বাড়ি যেও তাহলে। চলো দেখি, এই বাচ্চাটার জন্য একটা জামা নেব, তো ওই জন্যই আর কি ওকে দেখালাম, বললাম যে এই দেখো এই সাইজে লাগবে কিন্তু।
না না ওইটা ওইটা
না না এই এটারই এটারই এটার দেখাও, ওটা দেখাও।
ও এটার নিচটা এটা আলাদা, এটা নিচে দেখি তো।
ও
হ্যাঁ একই আছে।
একই সেম। কত এগুলো?
360।
সেটা ও ঘুগনি না, আচ্ছা আচ্ছা হুডি হুডি। ও ও আরে আমি শুনছি ঘুগনি, ঘুগনি, আমি শুনছি ঘুগনি। এই কাকা ফুচকা ভালো ভালো করে জানো, জানো রীতা, সেনোরিতা। ওই বাবালে। চলো আমরা চলে যাই, বাড়ি যাই। আমাদের হাসনাবাদ রেলগেট পার করছি। কে কাকা দাঁড়াও, যেখনই বাড়ি, অত ব্যস্ত কেন? হ্যাঁ হ্যাঁ মনে আছে, গঙ্গাসাগরে গিয়ে কতদিন লাইনে ছিল। এইদিকে এইদিকে আমি আর রীতা বৌদি এখানে দাঁড়ালাম, বিরিয়ানি নেব। তবে দেখছি যে বিরিয়ানি নেই, ওখানে বানাচ্ছে দাদা, বানিয়ে নিক তারপরে তাই নিয়ে যাব। এতক্ষণ অপেক্ষার পরে ফাইনালি আমাদের বিরিয়ানিটা রেডি। আসলে রান্না করা ছিল না, তো এই দুটো হাঁড়ি দেখছো, এই দুটো হাঁড়ি ফাঁকা, তো ওই জন্যই এখন করে। ঠান্ডা লাগছে? হ্যাঁ। তা হাতে বিরিয়ানি নিয়ে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে। দাদা ভাইরা গাড়ি ওইদিকে নিচে নামিয়ে রেখেছে, তো ওইদিকে যেতে হবে। চলো বাড়ি যেতে হবে তো, বাড়ি যাবো তো নাকি? চলো চলো তো বাড়ি চলো তো, চলো তো বাড়ি চলো তো। হ্যাঁ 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 তাহলে এখানে এখানে হ্যাঁ হবে হয়তো।
ও চলে আসছে।
রিতার জন্য এই জামাটা কিনে আনলাম, এই যে দেখো দেখো, ভাল লাগছে। হ্যাঁ ছোট মানুষ নাও, কি সুন্দর লাগছে। হ্যাঁ হেভি লাগছে, সত্যি বলছি। দেখাও পিসিকে দেখাও। মা ওকে একটা রূপোর ব্রেসলেট দিয়েছে আর আমি ওকে একটা জামা দিলাম। ভালোই লাগছে, মানিয়েছে, সুন্দর লাগছে। হ্যাঁ তুমি দেখাও পিসিকে দেখাও, ভালো লাগছে বলছি তো।
অফিসে
বাড়ি চলে এসেছি আমরা, বাড়ি এসে আর কি এই চলে আসলাম। আমি তো এসে বসলাম, বৌদি আর কি পরে দেখছে, বেশ ভাল লাগছে। ও ছোট মানুষ না, ভাল লাগছে, বেশ পরেছে, মানিয়েছে ওর জিনিসটা গায়ে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ মা কফি করে নিয়ে আসলো, আমাদের সবার জন্যই বানালো। তো আমার বৌদির আর মার ওই যে হাতে, না আমার এই বৌদির, তাই বললাম।
বৌদিটা নিয়ে আসতে পারে দাদা ভাই বাইরে। ও
বাড়ি আসার পরে অনেকক্ষণ ধরে গল্প করা হলো, ঠিক আছে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েছি, ড্রেস চেঞ্জ করেছি, তবুও যেন ঠান্ডা যাচ্ছে না, ওরে বাবা রে। আচ্ছা বলো তো, শীতকালে শীত লাগবে না, এটা কোনো কথা হলো? হ্যাঁ কি বলদের মতো কথা বলে। তো যাই হোক, এই যে পরে নিয়েছি আমার শীতের সোয়েটার, আর এর সাথে আছে হচ্ছে খুব সুন্দর একটা কি বলে টুপি, যেটা পরলেই মনে হয় যে বিলাল ম্যাও ম্যাও। ও আমার বাড়ির পাগল বিলাই আমার বাড়ি খাও, আমারে না দেখা পেলে কার বাড়িতে যাও বিলাল ম্যাও। দেখেছ? দেখো, চলো খাবো। গানটা ঠিক করলাম না ভুল করলাম কি জানি, বুঝি না, যেটুকু বুঝেছি সেটুকু করেছি, ঠিক আছে।
আরে বিরিয়ানি পাতিল দেখ বসে বসে
এই তোদের পাল্লায় পড়ে বিরিয়ানি খেতে হচ্ছে, আর এদেরকে আমি সেদিন মানে পাইনি, তাই আজকে জোর করে ধরেছে আমাকে যে খাওয়াতেই হবে।
আজকে বিরিয়ানি খেতে গেল।
আর আমি কনে যামু।
শীতকালে বিরিয়ানি কাছে আসো।
দেখি বাপাই।
বর্গ পাতলা না?
তাই যে এখন বিরিয়ানি নিয়ে বসলাম। তবে আজকের মাংসটা আর কি আমি বলতে ভুলে গেছি যে লেগ পিস দিতে, তো সলিড দিয়ে দিয়েছে আমাকে।
এটা কার দোষ নেই বলো?
আর এদিকে একটাই শুধু লেগ পিস পড়েছে, এই যা, এছাড়া আর কিছু না।
আমাকে শুধু তারপরে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ অনেকক্ষণ হয়ে গেল। আমি আর রীতা বৌদি এখানে বসে বসে আর কি কয়েকটা রিলস বানালাম। ওই তো ও এখন শুতে যাবে, দে দো পানি খাবো আমি।
কি বলো? হ্যাঁ।
ঠিক আছে, গুড নাইট, টাটা। তো চলো তোমাদের সাথেও এবার গুড নাইট জানাবো। ভিডিওটা এডিট করতে হবে, দেন আবার আগামীকালকের জন্য পাবলিক করতে হবে। আজকে নেটওয়ার্কের এতটাই প্রবলেম হচ্ছিল, সকালে ঠিক টাইম মতো ভিডিও ছাড়তে পারিনি। বাড়ি আসার পরে চুলা মানে জট ছাড়াইনি, চুলে জট পেকে গেছে। তো যাই হোক চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বাবাই, good night and sweet dream. নতুন বছরের নতুন দিনটা তোমরা কেমনভাবে কাটালে সেটা অবশ্যই জানিও। আমি তো আমার ফ্যামিলির সাথে এরকমভাবেই বাড়িতে বসে কাটালাম, ঠিক আছে? চলো টাটা।